টিকিট কাউন্টার 50 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিলাম। এটা মেইন গেট, গেট আরও আছে, এই পাশেও আছে গেট। এটা হচ্ছে পুরা মাঠ, এটা হচ্ছে পুরা মাঠ, এখানে গাড়ি রাখা যায়। হচ্ছে রাস্তার সাইড।
কোথা থেকে আসছেন?
আমি কলেজ করে আসছি যে, মানে ইয়া আছে তো, এদিক দিয়ে আসা হয় না।
বাড়ি কোথায় আপনার? এখানে?
বাড়ি এখানে না, বাড়ি হচ্ছে মিরেশ্বরে। এটা তাহলে বিয়ের ক্লাব, আপনার এখানে বিয়ে হয় এই পাশে এগুলোতে? হ্যাঁ, শেওড়া। ও আচ্ছা আচ্ছা, কেটে দিচ্ছেন।
টাইম যতটুকু থাকে তোমার টাইম কটা? তিনটা। দাদা তিনটা নাকি চারটা?
উনি আপনার সাথে দুষ্টামি করতেছে, বুঝছেন?
চারটা বাজে, চারটা বাজে স্যার, বড় ভাই বলে তোমার তো তিনটা বাজে বলে।
1 ঘন্টা ডিলে আছে ওনার মোবাইল।
হ্যাঁ, তো আমার মার ফেলবার জন্য।
ও বোট ক্লাবের, এখানে আপনার বোট ক্লাবের মেম্বারও আছে মনে হয়, অনেকগুলো মেম্বার আছে।
হ্যাঁ, জি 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 জি, অনেকগুলো মেম্বার নেভি পরিচালনা করে, নেভি নেভি সব কিছু নেভির মাধ্যমে আমরা চলি, নেভির মাধ্যমে সব নেভির কথা এসে চলি।
ও এটা নেভি করে? ও সব নেভির মাধ্যমে। আচ্ছা আচ্ছা, মানে নেভিরা হচ্ছে যে বোট ক্লাবের মানে পরিচালক।
নেভি এই যে পুরো পরিচালক, ওরা পরিচালিত যে সেফটি আছে, ওটা পরিচালনা হলে ওরা পরিচালনা করে সেফটি আছে, নিরাপত্তা ব্যবস্থা আছে সব।
আচ্ছা আচ্ছা, না একটা নিরাপত্তার ব্যাপার আপনি। আর এখানে আপনার দৃশ্যগুলো খুব সুন্দর তো।
সৌন্দর্য মানুষ তো আসে,
একসময় আমরা যখন এখানে আসতাম, এটা তো পুরো একটা মাঠ পড়িয়েছিল যেমনি।
মানুষ তো আসে তো সৌন্দর্য দেখার জন্য, সৌন্দর্য অনুভব করার জন্য, সৌন্দর্য দেখার জন্য।
হ্যাঁ, আপনার এখানে যেই আপনার সুন্দর তো অনেক দারুণ না এটা জিনিসটা।
আরো বাড়বে, দোয়া করবেন ইনশাল্লাহ আরো বাড়বে, আরো সুন্দর হবে।
এটা হচ্ছে যে আপনার ক্লাব, এটা এখানে বিয়ের অনুষ্ঠানও হয়। ভাড়া 1 লাখ টাকা এই ক্লাবের ভাড়া।
এই পাশের এটা কি ঝর্ণা? এটা
না, নৌকা নৌকা
নৌকা, নৌকার অবস্থা তো খারাপ।
অবস্থা জ্বর হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হাওয়া বৃষ্টি বেশি আর কি।
আপনার এটা হচ্ছে যে রেস্টুরেন্ট সম্ভবত, ইয়াস রেস্টুরেন্ট, রিভার ভিউ রেস্টুরেন্ট। এখানে গ্রিল আছে, বিবিকিউ মানে বারবিকিউ আছে, গ্রিলও আছে। সিবিসি রিফ্লেক্স না কি লিখছে এটা? এটা নেভি কনভেনশন, মানে নেভি বাংলাদেশ নৌবাহিনী পরিবার কল্যাণ সংঘ কর্তৃক পরিচালিত। এটা নৌবাহিনীটা পরিচালনা করে। এটা খুব ফাইন জিনিসটা অবশ্যই। বাচ্চাদের খেলনার জিনিসও আছে দেখতেছি, বিভিন্ন ধরনের জিনিসগুলো আছে আপনার। এটা হচ্ছে যে রেস্টুরেন্ট আপনার রিভার ভিউ রেস্টুরেন্ট। দেখুন এখানে সবাই বসার ব্যবস্থা আছে। এটা হচ্ছে যে বাচ্চাদের খেলার জায়গা আর কি। এই পাশে বাচ্চারা খেলাধুলা করে এটাতে। বোর্ড এটাতে দেয়া আছে বিভিন্ন বাচ্চাদের।
এটা হচ্ছে আপনার নদীর সাইড, কর্ণফুলী নদী এটা। এখানে একটা বিমান বাহিনীর আন্ডারে, এটা বিমান বাহিনী কন্ট্রোল করে। এই পাশটা হচ্ছে বিমান বাহিনীর পুরো এরিয়াটা। এটা লাইটার জাহাজ, ছোট ছোট লাইটার জাহাজগুলো যাচ্ছে। এখন ভাটার টাইম চলে। এটা হচ্ছে যে মাঠ, অনেক বড় একটা মাঠ। এই সে বিমান বাহিনীর আপনার লাইটাগল। এখানে পেয়ারা গাছ আছে, দেখেন পেয়ারা অলরেডি ধরছে। এই বড় গাছ আছে, তারপর হরলি বলি আমরা, ওই গাছটাও আছে। দেখেন ডালিম গাছও আছে, ডালিম। এই হচ্ছে যে কাংরঙ্গা গাছ, কামরাঙ্গা, বড়ই গাছ, কামরাঙ্গা গাছ।
এটা হচ্ছে আপনার পশ্চিম সাইড, বোট ক্লাবের পশ্চিম সাইড। প্রশিক্ষণ বিমান, প্রশিক্ষণ বিমান এগুলা। এই আরেকটা প্রশিক্ষণ বিমান আসতেছে, পরপর দুইটা মনে হচ্ছে প্রশিক্ষণ দিচ্ছে, একটার পর একটা আসতেছে তো। এটাও সম্ভবত আপনার যাত্রীবাহী বিমান, বিমান বাহিনীর হবে এটা। এটা আগের চাইতে অনেক বড় যাত্রীবাহী বিমান। এই হচ্ছে যে আপনার বোট ক্লাবের অবস্থা আর কি। এখানে বোট ক্লাবের উপর দিয়ে প্লেন নামে আর কি।